নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। এই ভিডিওটি বৃষ রাশির এবং বৃষ লগ্নের জাতক ও জাতিকার এপ্রিল মাসের মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, আপনি যদি বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকা হন তাহলে আপনাদের এপ্রিল মাস কেমন যেতে চলেছে। অর্থাৎ এই মাসে সম্ভাব্য কয়েকটি ঘটনার কথা আমি বলবো, যে ঘটনাগুলোই আপনাদের জীবনে কিন্তু ঘটতে চলেছে। সেটা কিছু অংশে পজিটিভ এবং কিছু অংশে নেগেটিভ, দুটোই কিন্তু রয়েছে। হ্যাঁ, কারণ আমি থাম্বনেলে স্পষ্ট লিখে দিয়েছি, জীবনেও ভুলতে পারবেন না এই মাসটিকে, এটাই বাস্তব। কী কী বিষয়ে পজিটিভ ঘটনা ঘটবে, কী কী বিষয়ে নেগেটিভ ঘটনা ঘটবে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনকে প্রেস করে রাখুন। আর যারা পুরনো দর্শক রয়েছেন, তারা যারা বেল আইকন এখনও প্রেস করেননি তারা একবার হলেও বেল আইকনকে প্রেস করে দিন, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা কিন্তু বেল আইকন প্রেস না করলে পাবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে কমেন্টসে লিখুন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই মন্তব্যের রিপ্লাই করার। দেখুন, এই যে বৃষরাশির জাতক ও জাতিকার এপ্রিল মাস কেমন যাবে তা তো আমি একে একে বলবো, কিন্তু প্রতিটা বৃষরাশির একই রকম ঘটনা ঘটবে তা কখনোই ভাববেন না, কারণ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। এটি কোনো ব্যক্তিগত কারোরই জন্মছক বিচার নয়। তাই এখানে আমি যে কথাগুলো বলবো 10 to 20% আশা করি মিলতে বাধ্য। আসুন আর বেশি দেরি না করে আসুন জেনে নেওয়া যাক বৃষরাশির এপ্রিল মাস কেমন যেতে চলেছে। দেখুন, প্রথমে আসি শরীর স্বাস্থ্য। এই মাসের স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না মাসের প্রথমের দিকে। তবে 24 তারিখে পরবর্তী সময়ে স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় ভুগতে পারেন, পেটের সমস্যায় ভুগতে পারেন এবং এই মাসে আপনাদের স্নায়বিক সমস্যা আসারও সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুস্থতার মধ্যে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু 24 তারিখের পরবর্তী সময় বি অ্যালার্ট, একটু চাড়া দিবে সেই অসুখগুলো, এমনকি হসপিটালাইজড হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি যারা দীর্ঘদিন ধরে অসুস্থতা অনুভব করছেন। এই মাসে প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ রয়েছে।
20 তারিখ পর্যন্ত। হ্যাঁ, অর্থাৎ 20 তারিখ পর্যন্ত প্রেমের জায়গাটা অনেকটাই শুভ। তবে 20 তারিখের পরবর্তী সময় কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, বিশেষ করে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় কিন্তু বাধা আসতে পারে এবং আপনাদের এই মাসে রাগ জেদ কিন্তু প্রবল হারে বৃদ্ধি পাবে। তাই রাগের বশে বা জেদের বশে কোনো রকম কিন্তু ডিসিশান আপনারা নেবেন না, এতটুকুটাই বলবো। এই মাসে আপনারা ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, সেটা 14 তারিখের পরবর্তী সময়ে একটু বেশি পরিমাণে পাবেন, 14 তারিখের আগে কিন্তু খুব একটা মাত্রায় পাবেন না। এই মাসে আপনারা যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি বা প্রমোশনের জায়গাটা রয়েছে এবং পাশাপাশি কর্ম পরিবর্তনের সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারা কিন্তু করতে পারেন। এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং এই মাসে আপনাদের পুরনো বকেয়া অর্থ উঠে আসার সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় রয়েছে। এই মাসটাতে কিন্তু আপনাদের একটু কেয়ারফুলি চলতে হবে, কারোর সাথে ঝুট ঝামেলা বা আর্গুমেন্টে কিন্তু জড়াবেন না, সেখান থেকে কিন্তু আইনত গোলযোগে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ হওয়ার সুযোগ হয়ে উঠতে চলেছে এবং পুরনো কোনো বিবাদ বা ঝামেলা মীমাংসা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে এডুকেশনের জায়গাটা কিন্তু মধ্যম যেতে চলেছে, খুব যে খারাপ যাবে তাও নয়, আবার খুব ভালো যাবে তাও নয়। তবে যারা হায়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেটার রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা রয়েছে। তবে আমি বলবো আপনারা বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার করিয়ে তারপর বিয়ের পিঁড়িতে বসুন, তার আগে নয়। এই মাসে মনের স্বাদ, মনের বাসনা আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন এবং এই মাসে ভ্রমণের জায়গাটা কিন্তু রয়েছে। দীর্ঘদিন ধরে কোথাও ঘুরতে যাবো ভাবছেন, সেই জায়গাটা কিন্তু ওভারকাম হতে চলেছে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের মান সম্মান পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে, তবে কিছুটা গুপ্ত শত্রুতার মাধ্যমে। শুধু রাজনৈতিক ক্ষেত্র না, যে কোনো ক্ষেত্রে গুপ্ত শত্রুতার সম্মুখীন কিন্তু হতে পারেন। তাই মনের কথা, পেটের কথা কাউকে কিন্তু খুলে বলবেন না, এতটুকুটাই বলবো। এই মাসে আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে যথেষ্ট শুভ। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। এছাড়াও এই মাসে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা রয়েছে, তবে স্ত্রীর শরীর কিন্তু খারাপ বা হাজব্যান্ডের শরীর খারাপ হতে পারে 25 তারিখের পরবর্তী সময়, সেখানেই কিন্তু একটু ভুগতে হতে পারে, কেয়ারফুল। এই মাসে আপনারা মানুষের কাছ থেকে অর্থাৎ কোনো মানুষের কাছ থেকে প্রতারিত হতে পারেন, তাই অর্থ ডিলিংস ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু সজাগ বা সতর্ক থাকতে হবে। এই মাসে দীর্ঘদিনের স্বপ্ন কিন্তু পূর্ণ হতে চলেছে, এতটুকুটা কিন্তু বলা যায়। এছাড়াও এই মাসে আপনারা অর্থ প্রচুর হারে ইনকাম করতে চলেছেন, তবে খরচার জায়গাটা রয়েছে। তবে এই মাসটাতে আপনাদেরকে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেহেতু যাবে, সেহেতু আপনাদেরকে কিন্তু একটু বুঝে সুঝে চলতে হবে, এতটুকুটাই বলবো। এই মাসে উপায় হিসাবে আপনারা মহাদেবের উপাসনা করুন, তাতে কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন, এতটুকুটা কিন্তু বলাই যায়। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।